এখানে একটা বক্স আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই বক্সটা সম্পর্কে আমি একটু আপনাদের কিছু কথা বলি। এই বক্সটা হচ্ছে মানে কি বলবো, এটা হচ্ছে টাকা জমানোর একটা ভান্ডার বলতে পারি। চারিদিক পুরো বন্ধ, টোটালি বন্ধ করা আছে, কিন্তু এই মানে এত সুন্দর এখানে টাকা ঢোকানোর জায়গা, এই দুটো জায়গা। এখানে আমি এই বক্সটার ভেতর এক লাখ টাকা জমিয়ে ফেলতে পারি খুব সহজে। আর আপনারা অনায়াসে বুঝতে পারবেন কত টাকা জমালেন, কারণ এখানে সব মানে টাকার অ্যামাউন্টগুলো দেয়া আছে। তো আপনারা বুঝতেই পারছেন, আপনারা ধরুন দুশো টাকা ঢোকালেন এই বক্সটার ভেতরে, তাহলে দুশোর মধ্যে এইভাবে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন। বা পাঁচশো টাকা ঢোকালে এই বক্সটার ভেতরে পাঁচশোতে একটা টিক চিহ্ন দিয়ে দেবেন। কিংবা ধরুন পঞ্চাশ টাকা, একশো টাকা সবই আছে। আপনারা যখন মানে যেই টাকাটা আপনার কাছে থাকবে আপনারা অনায়াসে এই বক্সটার ভেতর রেখে জমিয়ে রাখতে পারেন। আর এই বক্সটা এতটাই মানে গুরুত্বপূর্ণ যে এই বক্সটা আপনি ভান্ডার ভান্ডার যেমন বাইরে রাখতে হয়, কিন্তু এই বক্সটা হচ্ছে আপনারা যেখানে সেখানে টেবিলের ওপর রাখতে পারেন বা আলমারির ভেতর ঢুকিয়ে রাখতে পারেন। খুব ছোট বক্সটা। আর এক লাখ টাকা পর্যন্ত আপনারা অনায়াসে জমিয়ে ফেলতে পারেন। আর সবচেয়ে বড় কথা, এতে কোনো লক সিস্টেম নেই, মানে ভর্তি হয়ে গেলে, টাকা ভরে গেলে আপনারা অনায়াসে মানে ভেঙে ফেলতে পারেন। আর যদিও এক লাখ টাকার কাছে এটার দাম খুব একটা বেশি না, তবুও এত সুন্দর বক্সটা ভাঙতে খারাপই লাগে। তবুও একটা ভান্ডার ভান্ডার নিলে ভান্ডারটাও ভাঙতে হয়, কিন্তু সেক্ষেত্রে এই বক্সটা খুবই মূল্যবান। তার কারণ হচ্ছে বক্সটা থেকে আপনারা চাইলে টাকা বের করে নিতে পারবেন না যখন তখন, তো ওই টাকাটা আপনার মানে জমাই থেকে যাবে, মানে এক প্রকার সঞ্চয় বলতে পারেন, ওটা সঞ্চয় হয়ে থাকতে পারে টাকাটা। তো আমি আজকে এই দেখুন একটা পাঁচশো টাকার নোট, পাঁচশো টাকার নোট আমি ভরে দেব। তো এই টাকাটা আমি আগে একটা ভরেছিলাম, তো এই টাকাটা আমি অনায়াসে ভরে আমি এই পাঁচশোতে একটা, এই কাল একটা ভরেছিলাম, আর এই পাঁচশোতে আজ একটা ভরে টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। তো আমি অনায়াসে বুঝতে পারবো যে আমার এর ভেতর কত টাকা আমি জমিয়ে ফেলেছি। খুব যখন গুরুত্বপূর্ণ কাজে যদি আমার টাকাটার প্রয়োজন হয়, আমি অনায়াসে বার করে নিতে পারবো যে আমার এত টাকা জমে গেছে, আমি এই কাজে আমি লাগাতে পারবো এই টাকাটা। তো সে কারণে টিক চিহ্ন দেয়া। তো যাই হোক, আমি এই বক্সটা সম্পর্কে আপনাদের বললাম, আপনারা অনায়াসে এটা মানে কিনে ফেলতে পারেন। আমি কিনেছি এটা ফ্লিপকার্ট থেকে কালকেই। আমার মানে আমি জানতাম না, আমি কিনিনি, আমার বর অর্ডার দিয়েছিল, তো আমি জানতাম না। তো আমি একটা ভান্ডার ভান্ডার করে মানে ভান্ডারে টাকা জমাতে আমার খুব ভালো লাগে। ওটা আমার মানে ছোটোবেলা থেকে আমার শখ, ছোটোবেলাতেও আমি জমাতাম বিয়ের আগে, আমার ভালো লাগে বেশ, ওটা শখ বলতে পারেন ওটা। তো আমার বরকে আমি বলেছি।